আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিকোর ফেসবুক পেজ থেকে আয়োজিত নিয়মিত live program second time medical chance প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প। সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাওবান, সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, MEDICO. আজকের এই অনুষ্ঠানের শুরুতেই মেডিকোর পক্ষ থেকে মহান সেই ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে বাংলাকে মাতৃভাষা হিসেবে পেয়েছি এবং আন্তর্জাতিকভাবে আমরা এই দিবসটি পালন করতে পারছি। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমাদের এই অনুষ্ঠানটি শুরু করছি। আমাদের সাথে এই সেকেন্ড টাইম চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্পে এই লাইভ প্রোগ্রামটাতে আমরা বরাবরই MEDICO সেই সমস্ত মেধাবী মুখদের সাথে গল্প করি, তাদের সে সংগ্রামের দিনগুলি শুনি, যারা কিনা 3 বা তার বেশি নম্বর কাটার পরও মেডিকেলের সে স্বপ্নটা ছাড়েনি, সেই স্বপ্নটা জয় করে আজকে তারা খুব শীঘ্রই মেডিকেল কলেজে, যার যার চান্সপ্রাপ্ত মেডিকেল কলেজে নিজেদের পদচারণায় মুখর করতে যাচ্ছে ক্যাম্পাসগুলো। সেই সমস্ত মেধাবী মুখদের নিয়ে আমাদের এই লাইভ প্রোগ্রাম। আমাদের সাথে আজকে আছে তেমনই এক মেধাবী, যার নাম খাদিজা আক্তার ঝুমুর। ঝুমুর কিন্তু বিসিআইসি কলেজের প্রাক্তন, স্কুল এবং কলেজ দুটোই ছিল তার বিসিআইসি। ঝুমুর বর্তমানে চান্স পেয়েছে মানিকগঞ্জ মেডিকেল কলেজে, যার জাতীয় মেধাক্রম 4386, 3 নম্বর কাটার পরও সরকারি মেডিকেল কলেজ মানিকগঞ্জ মেডিকেল কলেজের কৃতি ছাত্রী মেধাবী মুখ আজকের আমাদের খাদিজা আক্তার ঝুমুরকে অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঝুমুর, তোমাকে মেডিকোর পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই সুন্দর সাফল্যের জন্য, জাতীয় মেধায় 3 নম্বর কাটার পরও সরকারি মেডিকেল কলেজে অবস্থান নেওয়ার জন্য। ঝুমুরের সাথে আজকে আমরা কিন্তু সেই সমস্ত সংগ্রামের দিনগুলি, কষ্টের দিনগুলো নিয়েই কথাবার্তা বলবো। শুরুতেই যে জিনিসটা জানতে চাই ঝুমুর, তোমার মাঝে যে ডাক্তার হবার যে প্রেরণা, তোমাকে একজন ডাক্তার হতে হবে, আগে একজন মেডিকেল শিক্ষার্থী হিসেবে নিজেকে নিবন্ধিত করতে হবে, সেই স্বপ্নটা কবে থেকে দেখা শুরু করলে?
হ্যাঁ, আমার তো বড় বোনও মেডিকেল কলেজের স্টুডেন্ট, তো ওকে দেখেই এত মানে মেডিকেলে পড়ার এত ইচ্ছা হয়। আর আম্মুর সাথে, মানে আম্মু তো সিকেডি পেশেন্ট ছিল, তো আম্মু বিভিন্ন ডক্টর দেখানো, তাদেরকে দেখে দেখে মানে ওই মেডিকেলে পড়ার ইচ্ছাটা ওখান থেকে।
আচ্ছা ঝুমুর, তোমার কাছে প্রশ্ন যেটা রাখতে চাই এখন, যে প্রথমবার হয়তো কাঙ্ক্ষিত ফলাফল কোনো কারণে হয়নি, তারপরে যখন সেকেন্ড টাইমে এমন একটা সুন্দর সাফল্য মণ্ডিত ফলাফল তুমি দেখলে, যখন তোমার কাছে সেই মুহূর্তটা আসলে তখন কেমন ছিল?
ওই রেজাল্ট তো আমাদের 19 তারিখ মানে দুপুরের পরে বিকালের দিকে দিল। আর রেজাল্ট আমার বোন ফার্স্ট আমাকে জানায়, তারপর রেজাল্ট দেখার পরে মানে পরীক্ষা দিয়ে আসার পরে বুঝতে পারছিলাম যে চান্স হবে, বা কিন্তু কোন মেডিকেল হবে ওইটা তো আর বুঝি নাই। পরে দেখেছি মানিকগঞ্জ মেডিকেলে চান্স হয়েছে। আর আমার বড় বোন মানিকগঞ্জ মেডিকেলেরই এখন স্টুডেন্ট, ওইটা দেখে বাসার সবাই আরো বেশি খুশি ছিল।
খুবই সুন্দর সাফল্য, দুই বোনই একই মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং নিশ্চয়ই তোমার পরিবার, প্রত্যেক আত্মীয় স্বজন সবাই নিশ্চয়ই অনেক বেশি গর্বিত এবং তোমার জন্য অনেক বেশি আনন্দের। বড় বোনের মেডিকেল কলেজেই তুমিও খুব শীঘ্রই যাত্রা শুরু করতে যাচ্ছ ঝুমুর। ঝুমুর, তোমার কাছে জানতে চাই, তুমি বললে তোমার বোন ছিল তোমার অনুপ্রেরণা মেডিকেল কলেজের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, এই সাফল্যের পেছনে আর কাদের অবদানকে তুমি মূল্যায়ন করবে?
প্রথমে তো মানে আম্মু, আমার পুরো ফ্যামিলি, এরপর আমার সব টিচার, আর MEDICO অনেক, মানে আমি MEDICO তো ফার্স্ট টাইমও ছিলাম, সেকেন্ড টাইমও ছিলাম, মানে মেডিকোতেই প্রথম থেকেই, মানে সেকেন্ড টাইমেও একদম প্রথম ব্যাচে মেডিকোতে ভর্তি হয়ে গেছিলাম। মানে MEDICO একদম প্রথম থেকেই MEDICO সবকিছু ফলো করতাম, ক্লাস, এক্সাম। আর ভাইয়াপুরও মাঝে মাঝে হচ্ছে ফোন দিয়ে বলতো যে মানে সমস্যা থাকলে ফোন দিলে সবকিছু বলে দিত, গাইডলাইন ভালো মতন দিত।
ঝুমুর, তোমার কথার প্রসঙ্গ ধরেই তোমাকে একটু জিজ্ঞেস করতে চাই, মেডিকোর সাথে যে তোমার এই দীর্ঘ পথযাত্রা, সেই ফার্স্ট টাইম থেকে শুরু করে সেকেন্ড টাইম, এখন সেই কাঙ্ক্ষিত গর্বিত সাফল্য তুমি পেয়ে গেলে, তোমার কাছে একটু জানতে চাই যে মেডিকোর কোন দিকগুলো আসলে একজন সেকেন্ড টাইমারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অ্যাডমিশন জার্নিতে?
মেডিকেল ক্লাসগুলো বলতে গেলে একদম মানে ফার্স্ট টাইমে আমি যেরকম করানো হয়েছিল যে একদম প্রথম থেকেই স্ট্র্যাটেজি ওয়াইজ করানো হয় যে এভাবে এগুলি পড়লে হবে, এভাবে কতটুকু বাদ দিতে হবে, কতটুকু পড়তে হবে, কতটুকু আরো এক্সট্রা রাইটারের বইগুলো থেকে পড়তে হবে। আর সেকেন্ড টাইমেও আমি দেখলাম যে মানে ফার্স্ট টাইমে আমাদের যেভাবে পড়ানো হচ্ছে, সেকেন্ড টাইমে একদম ভাবে ধরে ধরেই, মানে আমরা যে ফার্স্ট টাইমে আরেকবার পড়ে আসছি ওইটা ই না করেই যে সেকেন্ড টাইমে একদম প্রথম থেকেই, ফার্স্ট টাইমে যেভাবে পড়ানো হয় সেকেন্ড টাইমেও একদম প্রথম থেকেই সবকিছু একদম গুছায় পড়ানো হয়। আরো মানে ক্লাসগুলো আরো ভাইয়া আপুরা নিত, তারাও বলতো যে এভাবে আমরা মানে বেশিরভাগ কয়েকটা আপু ভাইয়া তারাও সেকেন্ড টাইমার ছিল এরকম, যে আমাদের বলতো যে তারাও তো এভাবে এক বছর মানে এক বছরের সময় এরকম পড়াশোনা করে তারা আবার ঢাকা মেডিকেল সলিমুল্লাহ সোহরাওয়ার্দীতেও চান্স পাইছে, তো আমাদেরও এরকম সম্ভাবনা আছে, আমরাও চান্স পেতে পারি এভাবে। মানে মেডিকেল ক্লাসগুলো অনেক ভালো ছিল, গোছানো ছিল, বা ভাইয়া পুরো এক্সট্রা মানে বই তো মেন বুক সবসময় পড়ানো হতো আমাদের ক্লাসে, তাছাড়া হচ্ছে এক্সট্রা রাইটারের যে বইগুলো থেকে এক্সট্রা লাইন কয়েকটা জিনিস পড়া লাগতো, ওগুলো সাথে সাথে বলে দিত, বা কম্পেনিয়ন বুক থেকে কোন টপিকটা কোন বক্সটা পড়া লাগবে ওগুলো সাথে সাথে বলে দিত। তো পড়াটা প্রথম থেকেই গোছানো থাকতো আমাদের আর কি।
আর এক্সাম গুলো অনেক ভালো, এক্সাম গুলো অনেক ভালো থাকতো।
অনেক ধন্যবাদ ঝুমুর।
আর এসএকিউটা সবচেয়ে বেশি মজার ছিল, মানে ওখানে এমন একটা মাইন্ডসেট থাকতো যে ওইটাই 20-এ 20 পাওয়া লাগবে, কারণ এমসিকিউ গুলোতে যেমন একটু কনফিউজড হয়ে যেত, এসএকিউ তে তো আর অপশন থাকতো না, যেটা পড়তাম সেটাই মানে মনে করে লেখা লাগতো। এসএকিউটা বেশি মজা লাগতো পরীক্ষা দিতে।
এসএকিউ এর ব্যাপারে ঝুমুর তোমাকে একটু জিজ্ঞেস করতে চাই যে এই এসএকিউটা আসলে একজন স্টুডেন্টের জন্য ভর্তি পরীক্ষার টাইমে কতটা গুরুত্বপূর্ণ এবং এই জিনিসটা তোমাকে একজন ছাত্র বা ছাত্রীকে আসলে কোন দিক দিয়ে বিশেষভাবে সাহায্য করে, যেটা মেডিকোর একটা ইউনিক বিষয় এসএকিউ আমরা প্রতিটা ডেইলি এক্সামের ক্ষেত্রেই রাখি।
আমরা যেমন হচ্ছে একটা এমসিকিউ যখন চারটা অপশন থাকে, তখন দেখে বোঝা যায়, মানে একটা কোয়েশ্চেন পড়লে বোঝা যায় যে এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা, কিন্তু এসএকিউ এর জন্য আমাদের পুরো ওই লাইনটা পড়া লাগতো, মানে একদম মনে রাখা লাগতো একদম স্পেসিফিক ওই ওয়ার্ডটা যেটা এমসিকিউ এর জন্য আসতে পারে ওইরকম। মানে এসএকিউ এর জন্য হচ্ছে বইটা আরো ভালো মতন আরেকবার রিভিশন দেওয়া লাগতো যে এই ওয়ার্ড গুলি ভালো মতন পড়তে হবে, এই লাইনটা ভালো মতন পড়তে হবে।
নিশ্চয়ই সেটা ঝুমুরকেও অনেক বেশি সাহায্য করেছে বলেই আমার বিশ্বাস এবং আমরাও সেটা বিশ্বাস করি। ঝুমুর, তোমার কাছে যে প্রশ্নটা রাখতে চাই যে একজন সেকেন্ড টাইমার যখন কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারে না, সেই মুহূর্তে নিশ্চয়ই অনেক বেশি হতাশা তাকে গ্রাস করে, অনেক চিন্তা, অনেক আশেপাশের মানুষের অনেক প্রেশার, সবকিছু মিলিয়ে এই সময়টা আসলে একজন সেকেন্ড টাইমার অনেকটা একটা চাপের মুখেই পড়ে যায়। তো সেই মুহূর্তটাতে তুমি আসলে ঝুমুর নিজেকে কিভাবে সামাল দিয়েছিলে, কিভাবে আবারও মনস্থির করে মেডিকেল ভর্তি পরীক্ষার পড়াশোনা আবারও পূর্ণ উদ্যমে শুরু করতে পেরেছিলে?
আমাকে এরকম কেউ এত প্রেশারাইজড করে নাই, মানে ফ্যামিলিও সাপোর্ট ছিল যে আমি ফার্স্ট টাইমেও যথেষ্ট মানে ট্রাই করছিলাম, 0.5 এর জন্য চান্স আসে নাই। তো সেকেন্ড টাইম আমাকে অনেকবার প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি করতে চাইছিল, বাট আমি হই নাই। মানে আমার ফ্যামিলি থেকে কোনো ধরনের প্রেশার ছিল না, মানে ওভাবে কেউ কিছু বলেও নাই, মানে আমি আমার ইচ্ছাতে আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে আমাকে ফুল সাপোর্ট করছে।
পরিবারের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ ঝুমুরের কাছ থেকে যেটা আমরা শুনছি। ঝুমুর, তোমার কাছে যে কথাটা এখন জানতে চাই, একজন সেকেন্ড টাইমার হিসেবে অনেকেই বলে যে দিনের মধ্যে এত ঘন্টা পড়তে হবে, অত ঘন্টা পড়তে হবে। তোমার কাছে যে প্রশ্ন, এটা একটা খুব জাতীয় প্রশ্ন বলা যায়, যেটা অনেকেই হয়তো তোমাকেও করেছে যে আসলে কি এমন কোনো গড় বাঁধা নিয়ম আছে যে দিনে কত ঘন্টা পড়তে হবে বা সাফল্যের জন্য এরকম কোনো সুনির্দিষ্ট সময় আছে কিনা?
আমি ফার্স্ট টাইমে যে ভুলটা করছিলাম, মানে আমি সারাদিন মানে কোচিং থেকে আসতাম, একটু রেস্ট নিয়ে পড়তাম, একটু প্র্যাকটিস করতাম, মানে পড়ার মধ্যেই থাকতাম, অন্য মানে ওই 3 মাস আমি আর কিছুই করি নাই। কিন্তু সেকেন্ড টাইমে আমার মনে হচ্ছে যে পড়ার মানে আদার্স একটু টাইম স্পেন্ড করা উচিত, নাহলে মানে সবসময় পড়ার মধ্যে থাকলে আলাদা একটা প্রেসারে থাকবে। তো আমি সেকেন্ড টাইমে যখন মেডিকেলে যেতাম, ক্লাস করতাম, আসতাম, মানে ক্লাসের পড়া তো ক্লাসেই অর্ধেক মানে ফুল একবার পড়া হয়ে যেত। বাসায় এসে খালি মানে আবার ওটা একটু রিভাইজ করতাম একটু, মানে তখন আমি মানে সারাদিন পড়ি নাই এমন না, মানে যতটুকু পড়তে সময় মানে যতটুকু 4-5 ঘন্টা এরকম মানে কোচিং এর পড়াটা একবার রিভাইজ করতাম, তারপর প্র্যাকটিস বুক, কম্পেনিয়ন বুক এগুলো একটু দেখতাম, আর জিকে ইংলিশ পড়তাম, মানে এগুলো পড়তে যতক্ষণ 7-8 ঘন্টা এরকম, অত মানে সারাদিন পড়িও নাই এরকম। সেকেন্ড টাইম আমি এখন রিল্যাক্সে সব প্রিপারেশন নিছি, মানে এত প্রেশারও নেই।
অবশ্যই চাপ নেয়নি ঝুমুর, যেটা আমাদেরকে বলছিল। সেকেন্ড টাইমার যারা দেখছি তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ তথ্যটি মাথায় রাখবো যে ঝুমুর কিন্তু কোনোভাবেই খুব বেশি প্রেশার বা নিজের উপর আসতে দেয়নি, চাপ নেয়নি, এবং এক্ষেত্রে পরিবারের ভূমিকাও অনেক গুরুত্বপূর্ণ ছিল ঝুমুর যেটা বলছে। ঝুমুর, সেকেন্ড টাইমারদের বা ফার্স্ট টাইমারদেরও এই বিষয়টা নিয়ে অনেক জানার থাকে যে সাধারণ জ্ঞান এবং ইংরেজি এই দুইটা ক্ষেত্রে আসলে তোমার পড়াশোনার কৌশলটা কেমন ছিল?
মানে মেডিকোতে তো প্রত্যেক ডেইলি এক্সামের সাথে জিকে আর ইংলিশ অ্যাড করা থাকতো, মানে অত বড় মানে টপিক ওয়াইজ একটা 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 করে টপিক থাকতো। তো প্রত্যেকদিন পরীক্ষার জিকে ইংলিশ সবসময় রেগুলার করে ফেললেই আবার রিভিউ এক্সাম যখন আমরা এক্সাম দিতাম, তারপর মান্থলি এক্সাম ওগুলোতে আবার রিভিশন হয়ে যেত। মানে জিকে ইংলিশটা হচ্ছে রেগুলার পড়লেই হয়, অত জিকে ইংলিশের উপর অত প্রেশার না নিলেও হয়। আর ফার্স্ট টাইমে আমার জিকে ইংলিশ মানে মোটামুটি ভালোই পড়া ছিল, তো সেকেন্ড টাইম এসে তো খালি একটু রিভিশন দেওয়া লাগতো, আর রেগুলার প্রত্যেকদিন জিকে ইংলিশের জন্য 1-1.5 ঘন্টা একটু পড়লেই হতো।
প্রতিদিন জিকে ইংলিশ 1-1.5 ঘন্টা পড়ার কৌশল নিশ্চয়ই সবাই মাথায় রাখবো। ঝুমুর, তোমার কাছে যেটা জানতে চাই যে বায়োলজি, বিশেষ করে জুওলজির ক্ষেত্রে প্রশ্ন থাকে অনেকেরই যে জুওলজি অনেক বেশি গভীর থেকে হয়তো প্রশ্ন হয়, তো এই ক্ষেত্রে তুমি জুওলজি প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে?
জুলজি হচ্ছে MEDICO থেকে তো আমাদের আগে থেকে মানে যে চ্যাপ্টারটা পড়ানো হবে ওইটা আরো 2-3 দিন আগেই বা এক সপ্তাহ আগেও হচ্ছে দাগানো পিডিএফ দিয়ে দেয়। ওইটা দেখে আমরা বই দাগিয়ে নিতাম আগে থেকে, তারপর ক্লাসে যেতাম, ক্লাসে আপু বা ভাইয়া যেই ক্লাস নিত, দাগানো বই লাইনগুলো তো পড়াতো, আরো এক্সট্রা একটু নিজেরাও বেসিক থেকে পড়াতো, আর এক্সট্রা রাইটার যেগুলি পড়া লাগতো ওগুলি বলে যেত বা বই লিখে রাখতাম বা কম্পেনিয়ন থেকে দাগিয়ে দেওয়া হতো। তো মানে ক্লাসই এনাফ ছিল আমার জন্য, মানে মেডিকেল ক্লাসই এনাফ ছিল। আর কম্পেনিয়ন বুকে যেগুলি একটু এক্সট্রা রাইটারের কয়েকটা বক্স ছক এগুলি পড়া লাগে, ওগুলি কম্পেনিয়ন বুক দিয়ে হয়ে যায়।
ঝুমুর, তোমাকে যেটা জানতে চাই, কম্পেনিয়ন বুকের কথা যে বললে, মেডিকেল কম্পেনিয়ন বুক নিশ্চয়ই তুমি পড়েছো। এক্ষেত্রে আমি যেটা জানতে চাই যে বা সেকেন্ড টাইম আমাদের এটাও একটা প্রশ্ন থাকে যে সেকেন্ড টাইমে যেহেতু একটু বেশি সময় হয়তো হাতে পাওয়া যায়, এক্ষেত্রে মূল যে লেখক তার বইয়ের পাশাপাশি অন্যান্য বইগুলা পড়াটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে তুমি অন্যান্য বইগুলো কিভাবে পড়েছিলে?
না, মেডিকেল ভর্তি পরীক্ষায় তো একদম মেইন বুকই একদম ফোকাস করা উচিত। আমি সেকেন্ড টাইমও আমি আজমল স্যারের বই জুওলজি পুরো মানে সবসময় এটা পড়তাম, কিন্তু আপুরা ভাইয়ারা মাঝে মাঝে যখন যেমন আমাদের মানবদেহের প্রতিরক্ষা চ্যাপ্টারটা ওখানে যে ভ্যাকসিনের পার্টটুকু এটা একটু কম্পিউটার বুক থেকে দেখা লাগতো, যেমন মাজেদা ম্যাডাম বা আলিম স্যারের বইয়ে একটু দুই একটা এক্সট্রা ছক থাকতো বা আরো দুই তিনটা ভ্যাকসিনের নাম বেশি দেওয়া থাকতো এরকম। তো ওইখান থেকে আপুরা বলতো যে এই চ্যাপ্টারটা এখান থেকে একটু ওই কম্পিউটার বুকের ওই বক্সটা পড়া উচিত বা আলিম স্যার বা মাজেদা ম্যাডামের বইয়ের ওই পেজটা পড়া উচিত, ওইভাবে বলে দিত। এসে খালি অতটুকু পড়লেই হতো, আর বাকি তো আজমল স্যার থাকতো। আর প্র্যাকটিস বুকে হচ্ছে আলাদা রাইটারের এমসিকিউ গুলি দেওয়া থাকতো। তারপর আর একটা চ্যাপ্টারে তো অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, প্র্যাকটিস ওগুলি প্র্যাকটিস করলেই এনাফ, আর বই রিডিং বা বই রিভিশন দেওয়াই হয়।
মূল বইয়ের রিভিশন খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরাও মেডিকোতে বারবার বলি যে চান্স যদি পেতে চাও টেক্সট বুক হাতে নাও। টেক্সট বুক হাতে নিয়ে আজকে ঝুমুর আমাদের সামনে আজকের এই লাইভ প্রোগ্রামে চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প সেকেন্ড টাইমার হিসেবে। ঝুমুর, তোমার কাছে এখন যেই কথাটা জানতে চাই যে তোমার ফার্স্ট টাইমের সাথে সেকেন্ড টাইমের প্রিপারেশনে আসলে পার্থক্য কোথায় ছিল, যেটা তোমার প্রথমবার কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার পরও আজকে এই সুন্দর ফলাফল পেতে সাহায্য করেছে?
আমি মানে ফার্স্ট টাইম মেডিকেল পরীক্ষা দেওয়ার পরে আমি 2-3 মাস পর আমি বুঝি না যে আমার কিসের ল্যাকিংস ছিল, যে কেন আমার চান্স হলো না মাত্র 0.5 এর জন্য। ফার্স্ট টাইমেও তো আমি যথেষ্ট ট্রাই করছি, তাও হলো না। পরে মানে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে নিতে আমি বুঝছি যে আমার ফার্স্ট টাইম হচ্ছে আমাদের তো মেডিকেল ভর্তি পরীক্ষার 1 মাস আগে সব কোচিং বন্ধ হয়ে গেছিল, তখন তো আমরা অনলাইনে পরীক্ষা দিতাম। তখন যে আমার হচ্ছে লাস্ট 1 মাস একটু রিভিশনটা গোছানো হয়নি, মানে লাস্ট 1 মাস রিভিশনের স্ট্র্যাটেজিটা আমার ভালো হয় নাই, লাস্ট 1 মাসে আমি পড়াশোনা গুছাইতে পারিনি অত ভালো মতো। পরে যে আমি বুঝতে পারছি যে আমার রিভিশনের জন্যই এবছর চান্সটা মিস হয়েছে। সেকেন্ড টাইমে আমার সেকেন্ড টাইমে পড়াটা ভালোই প্রথম থেকেই গোছানো ছিল, আর অনেকবার রিভিশন দেওয়া হয়েছে মেডিকেল পরীক্ষার কারণে। মেডিকেলে আমরা trial exam, interface exam, golden batch exam, মানে অনেক এক্সাম দিচ্ছি, তো আমাদের মানে অত ই ছিল না, আর কোনো ল্যাকিংস ছিল না বলতে গেলে।
ধন্যবাদ ঝুমুর। যারা দেখছি সেকেন্ড টাইমার হিসেবে বিশেষ করে যারা আছি তারা চাইলে কমেন্ট বক্সে নিজেদের প্রশ্ন রাখতে পারি। ঝুমুর, তোমার জন্য অনেকগুলো অভিনন্দন বার্তা এসেছে। অপু আহমেদ, মোহাম্মদ মুকুল, মাইমুনা বিনতে মোকাররম, সবাই তোমাকে অনেক বেশি অভিনন্দন জানিয়েছে তোমার এই সাফল্যের জন্য। ঝুমুর, তোমার কাছে যে প্রশ্ন এখন রাখতে চাই যে তুমি এই শেষ 7 দিন, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের 7 দিন আসলে একটা পাহাড় সম একটা চাপ একজন স্টুডেন্টের মাথায় চলে আসে, এই সময়টা তোমার পড়াশোনার কিভাবে গুছিয়ে নিয়েছিলে শেষ 7 দিনের কথা যদি তোমাকে জিজ্ঞেস করা হয়?
আমি হচ্ছে লাস্ট আমাদের মেডিকেল থেকে একটা প্ল্যান দেওয়া হয় লাস্ট 15 দিন, লাস্ট 7 দিন বা লাস্ট 2 দিন আমরা কিভাবে পড়বো।
মেডিকেল যে লাস্ট 7 দিনের যে একটা আমাদের রুটিন দিয়ে দিছিল, আমি ওটা হচ্ছে লাস্ট 15 দিন ধরে করা শুরু করছিলাম। মানে লাস্ট 7 দিনে যা পড়বো, দেখা গেল যে একদিনে হচ্ছে আমার বোটানি শেষ হইতেছে না বা ইংলিশ রিভিশন দেওয়ার টাইম হতেছে না, এই জন্য আমি হচ্ছে আরো আরো আগে থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু করছি লাস্ট 15 দিন ধরে। যেমন একদিনে বোটানি শেষ না করে 2 দিন বা 2 দিন একটু বেশি টাইম নিয়ে 2 দিন বোটানি শেষ করলাম, জিকে ইংলিশ দেখলাম, আবার 2 দিন জুওলজি দেখলাম, 2 দিন ফিজিক্স দেখলাম, 2 দিন কেমিস্ট্রি দেখলাম, এভাবে। তো লাস্ট এরকম আমার লাস্ট 13 দিনের মধ্যে আমার বই মানে এরকম রিভিশন দেওয়া হয়ে গেছিল সব বই। লাস্ট 3-4 দিন আমি হচ্ছে মানে যে টপিকস গুলি মনে হচ্ছিল যে আমি ভুলে যাবো বা আমার ওই টপিকস গুলিতে একটু একটু ল্যাকিংস আছে, কনফিউজড থাকতাম ওই টপিকস গুলি নিয়ে, সবগুলো মানে প্রত্যেকটা সাবজেক্টেরই ওরকম ধরে ধরে লাস্ট 3-4 দিন আমি ওভাবে দেখছি। মানে লাস্ট 4 দিন রিভিশন না নিয়ে আমি লাস্ট 15 দিন রিভিশন করছিলাম এরকম।
লাস্ট 15 দিন। হ্যাঁ, ধন্যবাদ ঝুমুর তোমাকে। ঝুমুরের কাছে যারা এখন যারা সেকেন্ড টাইমার হিসেবে তোমাকে দেখছে, যারা আবারও ঘুরে দাঁড়াতে চায় মেডিকেল অ্যাডমিশন, আবারও তোমার মতো সুন্দর সাফল্য অর্জন করতে চায় মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে, তাদের জন্য ঝুমুর তোমার কি বার্তা থাকবে এই মুহূর্তে?
সেকেন্ড টাইমে আমার সাথে যারা ক্লাস করতো আমি দেখছি যে আমার সাথে অনেকেই অনেক জায়গায় ভর্তি ছিল, তো ওদের তো ওই প্রেশারটা ছিল না যে এবার যদি চান্স না পাই কি করবো। আমার মাঝে মাঝে এরকম হতো যে আমি তো কোথাও ভর্তি নাই, এবার যদি চান্স না পাই কোথায় ভর্তি হব, আমার সাথে যারা করতেছে তারা তো কোথাও একটা ভর্তি আছে। তো আমি এটা নিয়ে মাঝে মাঝে আমার মন মানে একটু কেমন লাগতো যে এবার যদি চান্স, এমনকি আমার লাস্ট 7 দিনও এটাই হয়েছে, মানে রিভিশন দিতে দিতে আমার মনে পড়তো যে আমি তো কোথাও ভর্তি নাই, এবার যদি না হই কোথায় কোথায় ভর্তি হবো, এটা নিয়ে একটু মন খারাপ থাকতো। কিন্তু এগুলো না করে হচ্ছে আমার এবার মাইন্ডসেট ছিল যে আমার যদি এবার 20 মার্কও কাটা যায় আমি চান্স পাবো, মানে এরকম ভাবে ফার্স্ট থেকে এরকম পড়া উচিত। তো এবার যারা সেকেন্ড টাইম দিবে তাদের যে এখন থেকেই হচ্ছে মানে আমি বলবো যে সবার সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ মানে যে যে টপিক গুলিতে ল্যাকিংস ওগুলি লিখে রেখে ওগুলি সহ পড়াশোনা স্টার্ট করা, মানে ওগুলি দিয়ে এখন পড়া শুরু করা উচিত, যাতে এই মানে যেই যে টপিক গুলিতে প্রবলেম তাহলে এগুলো সলভ হয়ে যাবে, পরে ভালো মতন একদম প্রথম থেকে আবার রিভাইজ দেওয়া বা প্রথম থেকে একদম সুন্দর করে পড়া গুছিয়ে পড়া শুরু করা যাবে।
ঝুমুর, তোমার জন্য অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা রাখছি মেডিকোর পক্ষ থেকে। তোমার এই পরিশ্রমের গল্প আমরাও আশা করি লাইভে যারা শুনছিল তাদেরকেও অনেক বেশি অনুপ্রাণিত করবে, তারাও দ্বিগুণ উদ্দীপনায় আজকে থেকেই হয়তো আবারও পড়াশোনা শুরু করবে, ঘুরে দাঁড়ানো সে গল্প লিখে পরবর্তী বছরে এই লাইভের দর্শকদের থেকে আমরাও আশা করি পাবো ঝুমুরের মতো কোনো এক মেধাবী মুখকে। এই কামনা রেখে আজকে ঝুমুরের সাথে আমাদের এই সেকেন্ড টাইম মেডিকেল চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্পের এই পর্বটি এখানেই শেষ করছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। মেডিকোর পেজেই চোখ রাখুন পরবর্তী মেধাবীদের মুখ থেকে শুনতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।